বাংলাদেশের মার্কেটে 16-17 হাজার টাকা বাজেটের ভিতরে একটা ভালো অপশন হতে পারে redmi 13। এই ফোনটা নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। সাধারণত এই বাজেটের ভিতরে যারা ফোন বা ডিভাইস নিতে চায় তাদের যেই টপ প্রায়োরিটি থাকে সেটা হচ্ছে একটা বড় ডিসপ্লে, ভালো চার্জ ব্যাকআপ, একটা ফাস্ট চার্জিং, একটু ভালো ক্যামেরা। redmi 13 আসলে এই বিষয়গুলো দিয়ে আপনারা সন্তুষ্ট রাখবে। এই ফোনটার বিস্তারিত যদি আমরা কথা বলি, শুরু করা যায় এটার ক্যামেরা থেকে। এখানে redmi ব্যবহার করছে পেছনে দুইটা লেন্স। এটার যেই মেইন লেন্সটা আছে এটা 108 মেগাপিক্সেলের, আর একটা 2 মেগাপিক্সেলের সেন্সর আছে, ওইটা খুব বেশি কাজের না। 108 মেগার এই সেন্সরটা দিয়ে আপনি সর্বোচ্চ 1080p resolution 30 ফ্রেমে ভিডিও করতে পারবেন এবং 720 30তেও ভিডিও করতে পারবেন। এই ফোনটার ক্যামেরা নাইট মোড সাপোর্ট করে এবং HDR support করে। এটার যে সামনের ক্যামেরাটা আছে এইটা একটা 13 মেগাপিক্সেলের লেন্স, এইটাতেও আপনি 1080p 30 ফ্রেমে সর্বোচ্চ ভিডিও করতে পারবেন। আমরা কিছু ফটো এবং ভিডিও স্যাম্পল আপনাদের দেখাবো।
redmi 13-এর পেছনের ক্যামেরায় সর্বোচ্চ রেজুলেশন হচ্ছে 1080p 30 frame. এখানে আসলে কোয়ালিটি কেমন এটা আপনার আইডিয়া দেওয়ার জন্য আমি একটু হাঁটতেছি। তো এখানে স্টেবিলিটি কিন্তু মোটামুটি টাইপের, এখানে খুব বেশি প্রত্যাশা করার দরকার নাই ভিডিওতে। ফটোতে এই ফোনটা একটা ভালো অপশন হতে পারে, কিন্তু ভিডিওর ক্ষেত্রে আসলে অত ভালো না। আমি একটু আপনাদের ম্যাক্স জুম এখানে দেখাই দিই, এটা 6x পর্যন্ত করতে পারে, এরকম একটা কোয়ালিটি আসবে। তারপরে যদি আমরা আবার 1x চলে যাই তো এরকম মূলত আসে। কোয়ালিটি আমার কাছে মোটামুটি টাইপের মনে হয়েছে। বাকি এটার যে ফ্রন্ট ক্যামেরা আছে এটা আমরা দেখব। redmi 13-এর সামনের ক্যামেরায় আপনি 1080p 30 frame এখানেও রেকর্ড করতে পারবেন। সূর্যের এই পাশে থাকলে আপনি সর্বোচ্চ মানের পারফরমেন্স পাবেন ক্যামেরার দিক থেকে। বাকি এটা আসলে যেটা বললাম যে খুব বেশি প্রত্যাশা করার দরকার নেই। যদি আপনি বাজেটের হিসাব করেন যে এই বাজেটে আসলে কেমন ভিডিও সম্ভব, দেন ওইভাবে চিন্তা করলে কিন্তু আবার ভালো। তো এখানে দেখেন সূর্যের আলো, বাকি ব্যাকগ্রাউন্ডের যে কালার আছে, গাছের পাতা ইত্যাদি, আসলে কালারটা ও চেষ্টা করতেছে যতটা সম্ভব ব্যালেন্স করার। এরকম একটা কোয়ালিটি পাবেন আপনি redmi 13 থেকে।
redmi 13-এর ভিডিও খুব বেশি ভালো না হলেও ফটো কিন্তু খুব ভালো আসে। এটা 1x এর একটা ছবি, এটা 3x আপনি শ্যুট করতে পারবেন ফটো, এবং এটার সর্বোচ্চ জুম 10x। এটা কিন্তু 10x ভালো ডিটেইল আছে, এই বিষয়টা আমার খুবই অবাক করছে। এইটাও 10x তোলা। 10x এত ভালো ডিটেইল আমি এই বাজেট সেগমেন্টের ফোনে দেখি নাই। অবশ্যই ক্যামেরাতে Xiaomi বা redmi এখানে উন্নতি করছে। ডেলাইটের শটগুলা নর্মাল আমার কাছে খুবই ভালো লাগছে, ডিটেইলের পরিমাণটা বেশি লাগছে। মানে আগে যেই আমরা চাইনিজ ফোনগুলাই দেখছি যে চেহারারে খুব বেশি স্মুথ করে দেয়, একটা ব্লার টাইপের একটা মেকআপ টাইপ ভাব দেয়, এটা কিন্তু এই ডিভাইসটাতে অনেকটাই কমে গেছে। আগের ডিভাইসের ফটোগুলো অনেকের কাছেই খারাপ লাগছে, আমার কাছেও খারাপ লাগছে, বাট এই redmi 13 আমারে আসলে অবাক করছে এটার ফটো স্যাম্পলগুলোর মাধ্যমে।
redmi 13-এর ডিসপ্লেটা বেশ বড়, 6.79 ইঞ্চির একটা ডিসপ্লে। এইটা হচ্ছে একটা IPS display, 90 হার্জের ডিসপ্লে। রিফ্রেশ রেট এই বাজেট হিসাবে যথেষ্ট ভালো বলবো। বাকি IPS display নিয়ে আপনার একটা অভিযোগ থাকতে পারে, তবে বাজেটের কথাও আপনার চিন্তা করতে হবে। এই ডিভাইসটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G91 Ultra। G91 Ultra হচ্ছে 12 ন্যানোমিটার বিল্ড। এইটা G70, G80, G88, G90, 91 এক টাইপের এগুলার যে প্রসেসর সব 19-20 টাইপের একটা বিষয়। এখানে যেই পারফরমেন্সটা আপনি পাবেন এটা রেগুলার লাইফে আপনার মোটামুটি টাইপের একটা ব্যাকআপ বা একটা সার্ভিস দিতে পারবে। আহামরি প্রত্যাশা করার দরকার নেই, বাজেটের বিষয়টা এখানে আপনার খেয়াল রাখতে হবে।
তারপরে এই বাজেটে যারা এই ডিভাইসগুলো নেয় তারা সাধারণত খুব বেশি চাপ দেয় না। তো ওই বিষয়টা যদি চিন্তা করেন যে নর্মাল অ্যাপ ব্যবহার করবেন এবং হালকা গেম টেম খেলবেন, ভারী কোনো কাজ করবেন না, দেন এটা ঠিক আছে। এখানে আপনি 6 জিবি এবং 8 জিবি র্যাম পাবেন এবং 128 জিবি হচ্ছে এটার বেস ভেরিয়েন্ট এবং 256 জিবিও আছে, আপনি চাইলে ইচ্ছা মতো নিতে পারেন। এইটার যেই ওয়েট আছে বা ওজন আছে এইটা বেশ ভারী, 205 গ্রামের একটা ওজন। এই ডিসপ্লেটার পিক ব্রাইটনেস 550 নিটস পর্যন্ত। নর্মালি এটা 450 থেকে 550 নিটসের ভিতরে এটার যে ব্রাইটনেসটা আছে এটা দিতে পারে। সানলাইটে আমার কাছে একটু সমস্যা হয়েছে, আমি যদি অনেস্টলি বলি। এই ডিসপ্লেটার ব্রাইটনেস যদি আরেকটু বেশি হইতো, 800 বা 900 এরকম নিটস হইতো, তাহলে এটা বেশি ভালো হইতো। 450 550 নিটস আসলে রেগুলার লাইফে একটু প্যারা আপনারা দিতে পারে। যদি ছায়াতে ব্যবহার করেন তাহলে এটা নিয়ে আপনার সমস্যায় পোহাইতে হবে না, কিন্তু যদি রোদে ব্যবহার করেন তাহলে হয়তোবা আপনার একটু দেখতে অসুবিধা হইতে পারে। এই ফোনের ব্যাটারি হিসাবে 5030 mAh এর একটা ব্যাটারি দেওয়া হয়েছে এবং বক্সের ভিতরে আপনি 33 ওয়াটের একটা চার্জার পাবেন এবং চার্জ ব্যাকআপ বেশ সন্তোষজনক। আমার হাতে এই ডিভাইসটা আছে প্রায় 2 সপ্তাহের মতো। এই 2 সপ্তাহে আসলে চার্জ ব্যাকআপ নিয়ে আমার কোনো অভিযোগই এই ডিভাইসটার ভিতরে নাই। ওয়েট ডিস্ট্রিবিউশন এখানে মোটামুটি টাইপের, আপনি যদি কভার ব্যবহার করেন তাহলে হয়তো বা 250 গ্রামের মতন এটার ওজন পৌঁছাইতে পারে। এখন যেই বিভিন্ন ব্র্যান্ডের লেটেস্ট ডিভাইস আছে ফ্ল্যাগশিপগুলো, ওগুলোর ওজনও কিন্তু 200-র নিচে না। সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন 6.79 ইঞ্চির ডিসপ্লের সাথে 205 গ্রাম একটা ঠিকঠাক ওয়েট আছে। ফোনটার আরও কিছু ছোট ছোট বিষয় আমাদের জানতে হবে। এইখানে আপনি খেয়াল করেন, এখানে ডুয়েল সিম আপনি সাপোর্ট করাইতে পারবেন, অথবা একটা সিম এবং একটা হচ্ছে SD card. এখানে আপনি স্লটটা দেখলেই বুঝতে পারবেন যে এখানে যে ডিজাইনটা করা হয়েছে এটার মাধ্যমে আসলে দুইটা সিম একসাথে অথবা SD card যদি দেন তাহলে একটা সিমই ব্যবহার করা যায়। বাকি রেডমিতে যে আমরা বরাবর সেন্সরগুলো দেখি বিভিন্ন ধরনের, এগুলো আসলে এখানে ব্যবহার করা হয়েছে। 3.5 mm জ্যাক এটা কিন্তু আছে এবং এই ডিভাইসগুলো যারা ব্যবহার করে তাদের জন্য এগুলো প্রয়োজন। অনেকেই আছে যারা আসলে গান শোনে, ইয়ারফোনে গেমিং টেমিং করে, যতই আপনি TWS ব্যবহার করেন না কেন আসলে লেটেন্সি থাকে। তো এই চিন্তা করলে আপনি হালকা পাতলা যদি গেম খেলেনও তাহলে এই 3.5 mm জ্যাক আপনার কাজে লাগাবে। সাউন্ডের জন্য স্পিকার মূলত redmi এখানে একটাই ব্যবহার করছে এবং এই বাজেটে একটাই থাকে নর্মালি আমরা দেখি। ফোনটায় আমি কথা বলে দেখছি, নেটওয়ার্ক আসলে খুবই ভালো, কোনো ধরনের সমস্যা হয় না। চাইনিজ ফোনগুলোর একটা ভালো দিক হচ্ছে এইটাই যে আসলে নেটওয়ার্ক রিলেটেড কোনো সমস্যা আসলে এগুলো হয় না, কারণ সবগুলা ব্যান্ড 4G হোক 5G হোক এগুলো সাপোর্ট করে। যদিও আমাদের হাতের এই ডিভাইসটা 4G। Redmi 13-এর ডিজাইনটা কিন্তু দুর্দান্ত। আমি স্পেশালি এই কালারটাই পছন্দ করছি, এটা আমার বেশি ভালো লাগছে এবং ফ্ল্যাশটার আকার এবং ফ্ল্যাশটার যে পজিশন এইটাও আমার খুব ভালো সন্তুষ্ট করছে। আপনি দেখেন যে ফ্ল্যাশটা কিভাবে জ্বলে, এটাতে দুইটা বাল্ব ব্যবহার করা হয়েছে, একটা এই পাশে একটা এই পাশে, এবং একটা রিং সার্কেল দেওয়া, ফলে এইটা আমার বেশ আকর্ষিত করছে। এটা খুব আহামরি কোনো টেকনোলজি না, কিন্তু ডিজাইনটা একটু ইউনিকভাবে করছে, নর্মাল আমরা যেরকম দেখি এর থেকে একটু আলাদা, ফলে আমার বেশ ভালো লাগছে। তবে এইটার একটা সলিড সলিড আপনি ফিল পাবেন। এটার যে ক্যামেরা, ব্যাটারি এবং প্রসেসর আছে এগুলো 2025 সালে এই বাজেট হিসাবে ভালো একটা পারফরমেন্স আপনারা দিবে। এটা থেকে আগামী কয়েক বছর কামাই আপনি খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই ফোনটা আসলে যারা কিনে তাদের প্রায়োরিটি খুব আহামরি থাকে না, তারা রেগুলার লাইফের টুকটাক কাজই করে। ওই বিষয়টা চিন্তা করে যদি আপনি এই ফোনটার দিকে আসেন, এটা একটা ভালো পারফরমেন্স আপনারা লম্বা সময় দিতে পারবে। তো এইসব কিছু মিলিয়ে মূলত redmi 13 আশা করা যায় এই ডিভাইসটা আপনারা একটা লম্বা সময় পর্যন্ত সার্ভিস দিতে পারবে। এবং আপনার বাজেট যদি 15 থেকে 17 হাজার টাকা হয় এবং একটা অফিসিয়াল ফোন চান যেটা আসলে অফিসিয়ালি বাংলাদেশের তৈরি বা বাংলাদেশে এই ফোনটা অ্যাসেম্বল করা হয়, দেন redmi 13 একটা ভালো অপশন আপনার জন্য হতে পারে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।